গুঞ্জন সত্যি, অবশেষে বুবলিকে পেট ধরে আস্তে আস্তে সিঁড়ি বেয়ে উঠতে দেখা গেল এবং বেবি বাম্প যে স্পষ্ট সে বিষয়ে তো কথা বলা যায়ই না। যে কোনো মানুষই দেখে বুঝতে পারবে শবনম বুবলি বেশ কিছু মাসের প্রেগনেন্ট, তিনি পাঁচ মাসের প্রেগনেন্ট, এমনটাই আইডিয়া করেছে অনেকেই। অবশেষে নিজের প্রেগনেন্সি নিয়ে প্রথমবার মুখ খুললেন অভিনেত্রী শবনম ইয়াসমিন বুবলি। তিনি জানালেন ব্যক্তি বিষয়ের কথাবার্তা খুব সুন্দরভাবে বলা হবে, সেটা সাকিব আর সে একসঙ্গেই বসে বলবে, এখন কাজের বিষয়ে কথা হোক। তিনি হালকাভাবে বুঝিয়ে দিলেন যে তিনি প্রেগনেন্ট এবং যেই গুঞ্জন উঠেছে তাকে নিয়ে সেটা একেবারেই সত্যি।
এরকম একটা গুঞ্জনের মুখোমুখি হয়েছে।
ব্যক্তি বিষয় নিয়ে ভাই অবশ্যই সবার আগ্রহ থাকে, আমি এটা অলওয়েজ সম্মান করি, কারণ আমার সাংবাদিক ভাই বোনেরা তারা কিন্তু দর্শকদের প্রতিক্রিয়াটাই আমাদের কাছে পৌঁছে দেয়। সো আমার মনে হয় যে খুব সুন্দর ঘটা করে যখন ব্যক্তি প্রোগ্রাম হবে তখন সব ব্যক্তি আলোচনা হবে একদম। আজকে যেহেতু প্রোগ্রাম এসেছি আমরা একটা কম্পিটিশনে, সো।
আপু, আমি একটা প্রশ্ন করি।